আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুক পেজে ওই যে বোটানিক্যাল গার্ডেনের কিছু দৃশ্য উঠানোর সময় অনাবধানবশত কিছু বাদ্য এবং thanks to god এই ধরনের কিছু ইংরেজি গান সংযুক্ত হয়ে গেছিল। এজন্য আমি আপনাদের সম্মানিত শ্রোতাদের কাছে দুঃখিত। ওগুলো সব আমি এখন ডিলিট করে দিয়েছি। এখন আমরা যেটা বলবো, আরও যদি থাকে আপনারা আমাকে কম বলবেন, আমি ডিলিট করে দেবো। ওই thanks to god জাতীয় কি গান, তা যাক, যে গান তো গানই, এটা আমি সংযুক্ত করতে পারি না, হয়ে গেছিল, আমি বলবো না কীভাবে কী হয়েছে। যাই হোক, আমি ওগুলো মনে আসলো যে এগুলো তো ভুল হয়েছে, আমি ওগুলো ডিলিট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনে। তো এখন মাগরিবের বাদে যে দোয়াগুলো পড়তে হয়, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ বলছেন যে ব্যক্তি মাগরিবের ফরজের পরে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, সুবহানাল্লাহ তিনবার, আলহামদুলিল্লাহ তিনবার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বে, তার সগীরা গুনাহ সব মুছে দেওয়া হবে। এবং যে আয়াতুল কুরসি পড়বে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, আমরা সেটা পড়ছি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লা হুয়াল লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু সামাওয়াতি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদিল আযীম। আল্লাহ তিনি একমাত্র ইলাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। এবং কে আছে তার কাছে সুপারিশ করে তার অনুমতি ব্যতীত? এবং আসমান জমিনে যা কিছু আছে এবং সব কিছুর মালিক তিনি। এবং তোমরা আগে যা পাঠিয়েছো, পরে যা পাঠিয়েছো তোমাদের হাত, সবই তিনি জানেন, তোমাদের আগ বাস সবই তিনি জানেন। এবং তার জ্ঞানের কিছুই তোমরা আয়ত্ত করতে পারো না, যা তিনি ইচ্ছা করেন তা ব্যতীত। এবং ও তন্দ্রা এবং নিদ্রা তাকে স্পর্শ করে না। এবং এই যে মহাকাশ বিশ্ব এবং আকাশসমূহ পৃথিবী পরিচালন ব্যবস্থা তিনি পরিচালনা করেন, এতে তিনি ক্লান্ত বোধ করেন না, কারণ তিনি most high and most greatest, তিনি উচ্চ মর্যাদাশালী এবং মহান। এই আয়াতুল কুরসিটা পড়তে হবে। ও তার আসন আকাশ ও পৃথিবীময় ব্যাপ্ত। His seats encompasses all over the skies and earth. তো আল্লাহ হলেন মহান। একথা বলার পরে তিন কুল, পিউরিটি অফ ফেথ, ইখলাস মানে খালেস নিয়াত। কুল হুয়া আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো তিনি আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষী না, তিনি কাউকে জন্ম দেন না, তাকে কেউ না, তার সমতুল্য কেউ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন হাসিদিন হাসাদ।
বলো, আমি আশ্রয় চাই সকালের স্রষ্টার কাছে, তিনি যা সৃষ্টি করে তার অনুষ্ঠিত, রাতের অন্ধকারের অনুষ্ঠিত যখন অনুভূত হয়, ওই সকল নারীদের অনুষ্ঠিত যারা গিরে গিরে ফুৎকার দেয়, হিংসুকের অনুষ্ঠিত যখন সে হিংসা করে। বিসমিল্লাহ রহমান রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবং আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের ইলাহের কাছে, খান্নাসের কুমন্ত্রণ অনুষ্ঠিত, কুমন্ত্রণ মানুষের অন্তরে, জিনের মধ্যে হইতে মানুষের মধ্যে হইতে। এটা তিনবার করে পড়তে হবে আমরা। তো আমরা ইংরেজিতে বলি, তাহলে বাংলা একবার, ইংরেজিতে আরবিতে একবার, তিনবার হয়ে যাবে। আল্লাহ বলছেন, God Allah is the only one alone. He is unique, he is independent, he is not dependent any other else. All are depending on him. He has no any offspring, he had never any offspring. He was not born and none is equal to him. The morning, tell O Prophet, I seek refuge in Allah, the creator of the morning, from the evil of what he has created, and from the evil of the night when it grows deep or grows গভীর রাতে, and from the evil of the witches who spells out uh, the, the blow onto the knot, and from the evil of the envier when they envy. Tell O Prophet, Kul, I refuse, I seek refuge to the God, uh, to the Lord of mankind, to the Master of mankind, to the God of mankind, from the evil of the lurking whispers, who whispers into the hearts of the mankind, from jinn al insa, from the jinn and the mankind, জিন থেকে। এই দোয়া আমরা যদি করি, তিনবার করলাম, this will keep us inshallah safe from all sorts of harm, evils.
done by the wicked man and wicked jinn. So we should do this after Farz prayer at Maghrib. That means evening prayer. This also prayer after formal prayer, Salat, after Salat, we should do this. Uh, another thing is that হলো এই যে আপনার ছেলের সন্তান যোগ্য করে গড়ে তুলতে কি করতে হবে, সেক্ষেত্রে আমাদের নিজেদের ভালো থাকতে হবে। কুয়ান পশুকুমা হলেন না, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। হারাম উপার্জন থেকে নিজেদেরকে বিরত থাকতে হবে এবং খাওয়ানো যাবে না। আমার ছেলে মেয়েদেরকে যেমন লোকমান আলাইহিস সালাম peace be upon him advises his son. What he advises his son? Son, হে বৎস, never think equal any anything to Allah the Almighty. মহান আল্লাহর সাথে কাউকে তুমি শরিক করবে না। আর তুমি মনে রাখবা যে কোনো সরিষার দানা পরিমাণও যদি কিছু হয়, তা যদি থাকে শিলা গর্ভে, এবং তা যদি থাকে সাগরের গভীর অন্ধকারে, তাও আল্লাহ জানেন। এই বিশ্বাসটা আমাদের নিজেদের মধ্যে এবং আমাদের বংশধরদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, তাহলে তারা কোনো অন্যায় কাজ করবে না। This is this is very very important factor, গুরুত্বপূর্ণ একটা নির্ণায়ক। আরেকটা হলো পিতামাতার সাথে সদ্ব্যবহারের কথা বলছেন আল্লাহ, যে আল্লাহর সাথে শরিক করবে না, এক পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং সৃষ্টিকর্তা। কেন? জননী কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে এবং তুমি জন্মগ্রহণ করো তাও কষ্টের সাথে, তাদের সাথে সদ্ব্যবহার করবে। কিন্তু তারা যদি তোমাকে আল্লাহর শরিক করতে বলে বা অন্যায় কাজ করতে বলে, সেটা করবে না। তবু তাদের সাথে পৃথিবীতে বসবাস করবে সৎভাবে। Do not obey their any illegal orders, but you will live with them with solidarity. Thereafter, Allah tells, follow the pure, righteous person, that means the messengers. তারপর আল্লাহ বলছেন যে বিশুদ্ধ অন্তঃকরণ অধিকারী লোকদের ফলো করবে, অর্থাৎ রাসূলদেরকে। তারপরে বলছেন যে বৎস সালাত কায়েম করবে।
সৎ কাজে আদেশ দেবে, যাকাত দেবে, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ করবে, বিপদ আপদে ধৈর্য দান করবে। এটা হলো ব্যক্তিত্ব সম্পন্ন লোকের। হে বৎস, কখনই, হে ছেলে, হে বৎস, কখনই দম্ভভরে পৃথিবীতে চলাফেরা করবে না এবং মানুষের সাথে অহংকার করবে না। যদি করো তাহলে সেটা হবে তোমাদের ভুল, এটা করবে না। আর দম্ভ করে পৃথিবীতে পথ চলবে না, পদাঘাত করবে না পৃথিবীতে। এটা সূরা বনী ইসরাঈলে বলছেন ছত্রিশ নম্বর আয়াত, সাতত্রিশে, তুমি কি অহংকার করে পদাঘাতে পৃথিবী করতে পারবা? আর অহংকার উঁচু কি পর্বতের সমান হতে পারবা? এই যে লোকমান বলছেন। এবং তুমি যখন কথা বলবে নম্র সুরে বলবে, চিৎকার করে বলবে না। আর মনে রাখবা, স্বর, চিৎকার করে কথা বলা মানে এমন খারাপ যে স্বরের মধ্যে গাদার সুরি বড় নিকৃষ্ট। সে যখন কাজেই কথা বলতে হবে নিম্নস্বরে, ভদ্রভাবে। এই শিক্ষাগুলো আমরা সকলেই সকলকে আমাদের পরিবার পরিজন সিটি ভ্যাকেন্সি অ্যাট হোম দেব ইনশাআল্লাহ। আর আপনাদের সকলকে ভালো রাখুন, ভালো থাকুন। সন্ধ্যার প্রেয়ার, ফজরের প্রেয়ারের পরে আমরা এগুলো বলবো ইনশাআল্লাহ।